আজ ছিল আমার ভাগ্নির ক্ষীর পিঠে, মানে যেটাকে আমরা বলে হয়েছে বিয়ের আগের দিন। এখানে সন্ধেবেলায় কী হয়, আমাদের কনেকে মানে যে মহিলা থাকে বা ছেলে থাকে তাদেরকে নিয়ে যে বসানো হয়, সেখানে গ্রামের মানুষ প্রত্যেকে মুখে ক্ষীর দিতে আসে। অ্যাকচুয়ালি এটাই হচ্ছে এটা নিয়ম। আর যাকে কোলে করে নিয়ে যেতে দেখতে পেলে সে হচ্ছে আমার একটা ভাগনা। তো চলে গেলো, ক্ষীরখানে বসানো হয়ে গেছে। তো ক্ষীর খাওয়াতে বসিয়ে কী কী থাকে ক্ষীর খাওয়ানোর থালে সেটা তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। তো মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ রকমের মিষ্টি থাকে, একটা গোটা মুরগি থাকে, তো ও অনেক কিছু অনেক কিছু। তাও ইউনিক কিছু করার জন্য আমরা ফুচকা পর্যন্ত রেখেছিলাম। তো আমার ভাগ্নিকে ক্ষীর খাওয়াতে বসানো হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দর লুকে আমার ভাগ্নিকে বসানো হয়েছে। কাজের খুব ব্যস্ততার মধ্যেই ছিলাম, তবুও কিছুটা চেষ্টা করেছিলাম। আর পাশে যে বসে আছে ও দুটো হচ্ছে আমার ভাগ্নি। তো তোমাদের কেমন লাগলো এই ক্ষীরপিঠের সিনটা সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, বা তোমাদের ওদিকেও কি এরকম চল চলন আছে সেটাও আমাকে একটু কমেন্ট করে তোমরা অতি অবশ্যই আমাকে জানিও। ভিডিওটা যে যে দেখছো একটা কথা বলে দিই, তোমরা কে কোথা থেকে দেখছো আমাকে একটু কমেন্ট করে জানিও, কারণ তোমাদের দিকে কেমন রীতিনীতি আমার জানা নেই। তো আমি আমার ভাগ্নির বিয়ের সিনটা তোমাদের কাছে শেয়ার করেছি। তো বসানো হয়ে গেছে, এরপরই মানুষ আসবে ক্ষীর খাওয়াতে, সেটাও তোমাদেরকে এই ভিডিওর মধ্যেই দেখাবো আমি। ক্ষীর খাওয়াচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, গ্রামের মানুষ একে একে আসছে, ক্ষীর খাওয়ানো যাচ্ছে। তো কন্টিনিউ তো ভিডিও করে তোমাদেরকে দেখানো সম্ভব নেই, ছোটো ব্লগ ভিডিও, সেখানে তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। আর আমার ভাগ্নিকে কেমন লাগছে এই সাজেতে তোমরা অতি অবশ্যই একটা কমেন্ট করো। তো এর সাথে আর একটা নিয়ম আছে যেটা বলে নিই, ক্ষীর খাওয়ালে শুধু হয় না, ক্ষীর খাওয়ানোর পর কিছু টাকা দিতে হয়। এটাই হচ্ছে আমাদের এদিকে রীতিনীতি। তোমাদের এদিকে কেমন রীতি আমার জানা নেই, তো তোমরা অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে তোমাদের এদিকে নিয়মটা কেমন। তো ক্ষীর খাওয়াচ্ছে, ভাগ্নি ক্ষীর খেতে বসে গেছে। আর নিশ্চয়ই তোমাদের ভিডিওটা দেখে ভালোও লাগছে, তো যারা ভালো লাগছে অতি অবশ্যই একটা কমেন্ট করো। আর একটা জিনিস, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, কারণ এই ধরনের ভিডিও পেতে আমার পেজটাকে অতি অবশ্যই ফলো করতে হবে, আমার আইডিটাকে অতি অবশ্যই ফলো করতে হবে। তোমরা দেখো, আর খুব সুন্দর পরিবেশ, আর সেদিন ওয়েদারটাও ছিল খুব ভালো, তাই সবাই সুষ্ঠুভাবে বসে থাকতে পেরেছিল। এরই মধ্যে একটা জিনিস খেয়াল করলে কি, অনেকে যারা রিলেটিভ থাকে, তার আত্মীয় স্বজন, তারা কিন্তু গোল্ড মানে জুয়েলারি পর্যন্ত দেয়, সেটাও তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পাচ্ছ। গোল্ড জুয়েলারি দিয়েছে, গোল্ড জুয়েলারি আমার ভাগ্নি সেটা আঙুলের মধ্যে পরেও নিল। তবে বিয়ের পরবর্তী দিন, বিয়ের দিনের ভিডিও, ব্লগ ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটাকে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে রাখবে, একটা ফলো দিয়ে রেখো, আর লাইক কমেন্ট করতে যেন ভুলো না। Bye bye.